বি-এ ফার্স্ট সেমিস্টারের রামপ্রসাদ সেনের একটা বড় নোট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোট শেয়ার করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা নোট হচ্ছে কোড দিয়ে এবং খুব সুন্দর করে লেখা আছে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে, নোটস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।